প্রতিদিনের জীবনে বাজার আমাদের সবার জন্য জরুরি, কিন্তু বাজারের দামে যারা প্রভাব ফেলে তাদের একটি নাম আছে, সিন্ডিকেট। মাছ কিনতে এসে দেখি প্রচুর দাম। আশেপাশে নদী থেকে যে মাছ ধরে আনে সব মাছ সিন্ডিকেট
রিডিয়া মাছ, রিডিয়া রিডিয়া ওটা।
রিডিয়া।
হ্যাঁ হ্যাঁ। রিডিয়া মাছ, রিডিয়া রিডিয়া ওটা।
রিডিয়া।
মাছ পাড়ে আছে, আর ওই পাশে তরকারির বাজার, তাও সিন্ডিকেট করে বেশি দামে বিক্রি করে দেখে দেখুন কোনো লোকজন নেই। এই বাজারের নাম হলো কামারখালী বাজার, বরিশালের ভিতরে অন্যতম।